হাওয়া বার্তা চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজ বুধবার আঠাশে আগস্ট। আজকে আবহাওয়া দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উত্তরবঙ্গে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে আমরা এক নজরে আপনাদেরকে দেখাবো। দেখুন, আমরা বেশ কয়েকদিন ধরে দেখছি দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাতে টানা একটা বৃষ্টিপাত চলছে, ভারী বৃষ্টিপাত, কোথাও কোথাও প্রচণ্ড বাজ পড়েছিল আমরা দেখেছি। তো সেই ক্ষেত্রে আজ আঠাশ তারিখ, আঠাশে আগস্ট, আজকে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকবে? যেই সুস্পষ্ট নিম্নচাপ ছিল সেটা কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাচ্ছে। এবারে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে বা আগামীতে কোনো সিস্টেম আছে কিনা আমরা অবশ্যই আপনাদেরকে সমস্ত আপডেটগুলো দেখাবো, তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আজকের ক্ষেত্রে যদি আমরা দেখাই সকালের দিকে, দেখুন দেখুন এই মুহূর্তে আমরা শুধু দেখতে পাচ্ছি খুব সামান্য মেঘ থাকতে পারে পশ্চিমাঞ্চলে, বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকার মতন পরিস্থিতি হতে পারে, তবে রোদ বেড়াতে পারে, ঠিক আছে, রোদ হবে কিন্তু অস্পষ্টতা লক্ষ্য করা যেতে পারে, পুরো পরিষ্কারভাবে থাকবে না, কিন্তু একটু গুমোট গরম এরকম অস্বস্তিকর পরিস্থিতি কিন্তু বজায় হতে পারে, পশ্চিমাঞ্চলে হতে পারে, কলকাতায় হতে পারে, হ্যাঁ, বিভিন্ন জায়গার উপরে কিন্তু আসতে পারে। আমরা একটু একটু দশটার দিকে যাব। বন্ধুরা দেখুন, খুব হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে প্রায় উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। দেখুন, সেই ক্ষেত্রে আমরা একটু দুপুরে নিয়ে গেলে বুঝতে পারবো বৃষ্টির স্প্রেড কীরকম হতে পারে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি খুব মার্জিনালি বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খুব সামান্য পরিমাণে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি, মাঝারি বৃষ্টিপাত হতে পারে পশ্চিমাঞ্চলে। কলকাতাতে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী এই জায়গাগুলোতেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমরা তারপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া সেই অর্থে কিন্তু নেই। আমরা আগামীকাল অর্থাৎ ভোরের দিকে আবারও পরিবর্তন হচ্ছে। বন্ধুরা, আমরা যেই আপডেটগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখুন আমরা বলেছিলাম উনতিরিশ তারিখ থেকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে। দেখুন সেই মতনই কিন্তু আবহাওয়ার আপডেটে কিন্তু পরিবর্তন বদল হয়েছে, আমরা দেখাচ্ছিলাম। দেখুন, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে কালাই, বোদা, তারপরে এখানে ঠাকুরগাঁও, ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এইসবগুলোতে হতে পারে। তারপরে এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে দেখুন তার সাথে সাথে কিছুটা কুমিল্লা, কিছুটা ঢাকা, দুর্গাপুর, দেওঘর, আসানসোল, এইখানটাই দেখুন এটা কিন্তু আঠাশ আঠাশ তারিখ মানে ভোর রাত অর্থাৎ উনত্রিশ তারিখের দিকে কিন্তু এর প্রভাব পড়ার আশঙ্কা দেখা যাচ্ছে। দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, মেহেরপুর, শান্তিপুর, পুরুলিয়া, এখানে আরামবাগ, চন্দননগর, তারপরে দেখুন বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কাটোয়া, এখানে জামশেদপুর, শালবনী, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম। বন্ধুরা বুঝতেই পাচ্ছেন আবারও কিন্তু এক বৃষ্টি এগিয়ে আসছে বেশ কিছু জায়গার উপরে। তারপরে দেখতে পাচ্ছি বন্ধুরা ত্রিপুরার দিকে সরে যাচ্ছে। তারপরে দেখুন আবারও বৃষ্টিপাত। তবে বন্ধুরা আমরা এবারে দেখাচ্ছি বঙ্গোপসাগরে একটি কিন্তু ঘনীভূত হচ্ছে গভীর নিম্নচাপ। দেখাচ্ছি আমরা এটা গভীর বা নিম্নচাপ না নিম্নচাপ, আমরা সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা তার জন্য একটু ঝাপটা মোড়ে অন করব। বন্ধুরা দেখুন এই যে সিস্টেম বাহাত্তর কিলোমিটার একাত্তর কিলোমিটার, অর্থাৎ এটা ডিপ ডিপ্রেশন কিন্তু পর্যায়ে এগিয়ে যেতে পারে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই সিস্টেম আমরা দেখব, এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই এই সিস্টেমটা কোন দিকে মুভ করবে। এটা উত্তর পশ্চিমে যাবে না এটা উত্তর উত্তর পশ্চিম দিকে বরাবর এগোবে, উড়িষ্যা হয়ে এটা ছত্তিশগড়ের দিকে যাবে না এটা কোন দিকে যাবে আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা এই সিস্টেম কিন্তু আমরা উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম এই সিস্টেম কিন্তু ধীরে ধীরে এর প্রভাবে দেখুন, এর প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এই সিস্টেম কিন্তু অভিমুখ মোটামুটি বিশাখাপট্টনম, উড়িষ্যা, হ্যাঁ এই শ্রীকাকুলাম, এই সমস্ত জায়গার উপর দিক দিয়ে কিন্তু ক্রস করার সম্ভাবনা রয়েছে। এবারে দেখায় এই যে নিম্নচাপটা, এর প্রভাবে কতটা বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে, এর প্রভাবটা আমরা দেখাচ্ছি। বন্ধুরা এটা কত তারিখ আমরা এটা দেখতে পাচ্ছি বন্ধুরা, বঙ্গোপসাগরে কিন্তু অলরেডি এটা চলে এসেছে, ঠিক আছে। এর প্রভাব আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত। তো দেখুন তারপর আমরা একটু টেনে নিয়ে যাব, এটা উনত্রিশ তারিখের দিকে, এইটা তারপরে দেখবো। দেখুন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত, হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে উনত্রিশ তারিখ। তারপরে এটা যখন এগিয়ে আসবে এর প্রভাবে কি হবে আমরা সেটা দেখব। দেখুন এর প্রভাবে বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া কোনো ভারী বৃষ্টির আপাতত কোনো সম্ভাবনা নেই। এই যে নিম্নচাপটা হচ্ছে, এই নিম্নচাপটা কোনো ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে ঘটাবে না। তবে দেখুন মৌসুমি ট্রাপস রয়েছে এবং নিম্নচাপ রয়েছে। নিম্নচাপটা যেহেতু সোজা যাচ্ছে এবং দক্ষিণের বায়ু কিছুটা পশ্চিমাঞ্চলে প্রবেশ করিয়ে দিচ্ছে, পশ্চিমাঞ্চলে হয়তো মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দোসরা কিন্তু সেপ্টেম্বর কিন্তু সেই অর্থে বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি না। নতুন মাস ইংরেজি মাসের, সেই অর্থে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কমে যাচ্ছে, খুবই হালকা থেকে হালকা মাঝারি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও খুবই কম। আমরা মোটামুটিভাবে দেখতে পাচ্ছি খুবই বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। এবাকি কিন্তু আমরা জোরদার কোনো বৃষ্টি নেই, তবে আজ অর্থাৎ আঠাশ তারিখ কিছুটা বৃষ্টি থাকতে পারে, উনত্রিশ তারিখ অর্থাৎ আগামীকাল কিছুটা থাকতে পারে। তারপর ধীরে ধীরে বৃষ্টিপাতটা অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কীরকম বৃষ্টিপাত হবে? আস্তে আস্তে কোথাও কোথাও ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে দর্শক বন্ধুরা। তো বন্ধুরা আমরা কিন্তু এর থেকে বেশি কিছু নেই বন্ধুরা, সিস্টেম হতে পারে আবার বঙ্গোপসাগরে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন আমরা একটু দেখিয়ে দেই আপনাদেরকে, এই দেখুন ছ তারিখ আবারও একটি লো প্রেসার এরিয়া ফর্ম করার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। আমরা নেক্সট আপডেটে দেখাবো এই সিস্টেম কি হচ্ছে। আমরা একটু এটা ঝাপটা মুটে দেখাই আপনাদেরকে এটা কি হচ্ছে ব্যাপারটা। ছ তারিখ কি কোনো এটা সৃষ্টি হবে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন ছ তারিখ এখানে কিন্তু বঙ্গোপসাগর থেকে কিন্তু আবারও নিম্নচাপের সম্ভাবনা তৈরি হতে পারে। আমরা এটা দেখুন, আমরা এখন থেকে বলে দিলেই তো হয় না, এই সিস্টেম ঘনীভূত হবে, ও এখানে কিন্তু অনেক বাতাসের চলাচল রয়েছে বা অনেক কিছু সিস্টেম লাগে, তো সেইগুলো পর্যাপ্ত না থাকলে কিন্তু নিম্নচাপ সৃষ্টি হয় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা পরবর্তী আপডেটে এটা দেখাবো। আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে চলে যাচ্ছি। উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্র কি দেখাচ্ছে এই মুহূর্তে? তো বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে মেঘ আছে বন্ধুরা, মেঘ আছে, মেঘ আছে, আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে। বন্ধুরা যদি আপনারা বৃষ্টিপাত পান অবশ্যই কমেন্টের নিচে জানাবেন। ঢাকার দিকে বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লা, ত্রিপুরা, বরিশাল, খুলনা, ময়মনসিংহের কিছুটা এইগুলোর দিকে কিন্তু, ব্রাহ্মণবাড়িয়া এইগুলোর দিকে বৃষ্টিপাত হতে পারে কিছুটা, বেশ কিছুটা। তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আজকের ক্ষেত্রে এই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে না কলকাতা, উত্তর দক্ষিণ দিনাজপুর, তা এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, জামশেদপুর, তারপরে আপনার এখানে রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, বহু জায়গায় দুর্গাপুর, দেওঘর, হ্যাঁ পুরুলিয়া, বাঁকুড়া, এই সমস্ত জায়গার উপরে কিন্তু এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত নেই। তবে গুমোট গরম অস্বস্তিকর কোথাও কোথাও বজায় থাকতে পারে। তারপর কি হচ্ছে আমরা দেখছি দুপুরের পর কোথাও কোথাও মেঘ জমতে পারে, দুপুর থেকে বিকালের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, খুব মার্জিনালি কোথাও কোথাও হতে পারে। এর বেশি দেখুন যেখানে হবে হয়তো মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। দেখুন সর্বত্র জায়গায় বৃষ্টিপাতের আপাততভাবে কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তো মোটামুটি আমরা দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু দেখাবো টেম্পারেচারটা।
টেম্পারেচারের কি খবর বা আজকের টেম্পারেচারের কি পরিস্থিতিটা সেটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আমরা টেম্পারেচারে যে পরিস্থিতিটা দেখছি, তো সেই অর্থে টেম্পারেচার মোটামুটিভাবে ঠিকঠাকই রয়েছে, মোটামুটি নর্মাল পজিশনে রয়েছে। কেননা সাউথ ইস্টার্লি হাওয়া রয়েছে বঙ্গোপসাগর মনে, অর্থাৎ জলীয় বাষ্পপূর্ণ বায়ু থাকলে একটা গুমট গরম অস্বস্তিকর ব্যাপার থাকতে পারে, কোথাও কোথাও গুমট গরম অস্বস্তি থাকতে পারে, বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চলে থাকতে পারে বেশিরভাগ, এবং বাংলাদেশের দিকেও বেশ কিছুটা খুলনা, বরিশাল একটা মোটামুটি মাঝে মাঝে লাগতে পারে একটা অস্বস্তিকর ব্যাপার, সবসময় হয়তো লাগবে না, মাঝে মধ্যে কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম, তো এবারে টেম্পারেচার নিয়ে দেখালাম, আমরা এবারে আপনাদেরকে একটু দশ দিনের যে একটা আবহাওয়ার গ্রাফ দেখাই আপনাদেরকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। বন্ধুরা, দশ দিনের ভেতরে যদি আপনাদেরকে একটু আবহাওয়ার পরিবর্তনটা দেখাই, আবহাওয়াতে কি পরিবর্তন দেখুন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গোয়ালপাড়া, রংপুর, শিলচর, হ্যাঁ এখানে ময়মনসিংহ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার। দেখুন এই যে সিস্টেমগুলো থেকে দেখাই, এই সিস্টেমটা দেখানোর মানে হচ্ছে দেখুন এটা হচ্ছে দশ দিনের একটা গ্রাফ। এই গ্রাফটা থেকে বোঝা সম্ভব হচ্ছে যে দশ দিনের ভেতরে কোন কোন জায়গাতে বৃষ্টিপাত আসতে পারে। দশ দিনের ভিতরে এই জায়গাগুলোতে বললাম, তার সঙ্গে ভুটান, সিকিম, অরুণাচল প্রদেশ এইগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। তার সাথে সাথে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম, মহেশখালী, কলকাতা, ধান এখানে ধানবাদ, এখানে আপনার রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, এই সমস্ত জায়গাতেও দশ দিনের ভিতরে কিন্তু একটা বৃষ্টিপাত আসার সম্ভাবনা থাকছে। বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.